রাম নারায়ণ রাম। গুরু কৃপা কি এবং তা কিভাবে প্রাপ্ত হওয়া যায়? গুরুর চিত্তে প্রসন্নতাই হল গুরু কৃপা এবং তা গুরুর অনুকূল হলেই প্রাপ্ত করা যায়। গুরুর কৃপাতে অবশ্যই লাভ হয়। গুরু কৃপা কখনো নিষ্ফল হয় না, কারণ প্রকৃতপক্ষে গুরুরূপে পরমাত্মাই বিরাজ করেন। শুধুমাত্র পরমাত্ম প্রাপ্তির উদ্দেশ্যেই যদি গুরুর সেবা এবং তার আদেশ পালন করা হয়, তাহলে তা বাস্তবে পরমাত্মারই সেবা হয়। অতএব ভগবত কৃপায় অবশ্যই উদ্দেশ্য পূরণ হয়। গুরু কৃপা ও ভগবত কৃপাতে কী পার্থক্য? দুইয়ের মধ্যে তত্ত্বত কোনোই পার্থক্য নেই। লৌকিক দৃষ্টিতে সেটি দু প্রকার দেখালেও প্রকৃতপক্ষে একই। গুরুর দীক্ষা ও শিক্ষা কীরূপ? গুরু যেমন বলেন সেই নিয়ম গ্রহণ করা, ব্রত নেওয়া হলো দীক্ষা, আর সেই নিয়মাদি পালন করা, সেই অনুযায়ী নিজ জীবন তৈরি করা হলো শিক্ষা। পূর্বে দীক্ষা প্রদানের পরে শিক্ষা প্রদান করা হতো, ফলে সেই শিক্ষা ফলপ্রসূ হতো, কার্যকরী হতো। কিন্তু আজকাল দীক্ষা ব্যতীতই শিক্ষা প্রদান করা হয়, যার ফলে শিক্ষায় ভালো ফল হয় না। গুরুদক্ষিণা কি? নিজেকে সর্বতোভাবে গুরুর কাছে সমর্পণ করে দেওয়া, অর্থাৎ আমি ও আমার ভাব না রাখাই হল গুরুদক্ষিণা। গুরুদক্ষিণা দেবার পর শিষ্যের আর নিজের জন্য চিন্তা হয় না, তার জন্য চিন্তা তখন গুরুর হয়ে থাকে। রাম নারায়ণ রাম।